বাসায় বসে মাত্র 3টা উপকরণে এত মজাদার biscuit যদি তৈরি করা যায়, তাও আবার মাসখানেক সংরক্ষণ করে খাওয়া যায়, তাহলে বলুন তো দেখি বাহির থেকে biscuit কেনার কোনো দরকার আছে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজাদার একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। বিস্কুটটা তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আজকে আমি একটা ডিম দিয়ে নাস্তাটা তৈরি করব। বিস্কুটটা তৈরি করা 10 থেকে 15 মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। আর এখন হচ্ছে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর এখানে চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন 1 চিমটি পরিমাণ। তারপর আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি মিল্ক পাউডার। এখানে গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। 1.5 কাপ ময়দা দিয়েছি, 1.5 কাপ ময়দা দিয়ে কিন্তু বিস্কুটটা একদম রেডি হবে। আর এটা কিন্তু একটু ডোটা শক্ত টাইপের হবে, নরম ডো হলে হবে না। প্রথমে একটু জোর জোরে মনে হলেও মাখাতে মাখাতে দেখবেন অনেকটাই স্টিকি ভাব চলে আসছে। এই বিস্কুটটা তৈরি করার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু বেশি সময় ময়ান দিতে হবে, এতে করে ডোটা অনেকটাই সফট হবে, রেস্টে রাখার কোনো দরকার হবে না। তো দেখেন একদম প্লেটটা কিন্তু ক্লিন হয়ে গেছে, সেই সাথে আমার হাতটাও ক্লিন হয়েছে আর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। ডোটা কীরকম হবে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে একটা লেজি কেটে নিচ্ছি। প্রথমে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, চাইলে আটা দিয়েও করতে পারেন। অর্ধেকটা ডো নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে আবারও ময়ান করে একটা রুটির মতো তৈরি করব। এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো একদম পাতলা হবে না, অনেকটাই মোটা একটা রুটি তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু অল্প অল্প লেজি নিয়ে আমি যেভাবে বিস্কুটগুলো তৈরি করেছি সেমভাবে তৈরি করতে পারেন। এখন হচ্ছে একটা বেলুনি দিয়ে বেলে নিব। দেখেন আমি এটার থিকনেসটা আপনাদের দেখিয়ে দিব। এটা কিন্তু একদম পাতলা হবে না, মোটামুটি মোটা সাইজের একটা রুটি হবে। আর এখন নিয়েছি কুকি কাটার, আমি রাউন্ড শেপের যে কুকি কাটার হয় এটা নিয়েছি। আর এরকম সাইজ করে কিন্তু আমি বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে যদি বড় করেন আর একটু বড় সাইজের কুকি কাটার নিতে পারেন বা বয়ামের মুখটাও নিতে পারেন। তো এই সবগুলা কিন্তু আমি তৈরি করে নিয়েছি biscuit. আর ডিজাইনটা কিভাবে করেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে যে কুকি কাটার দিয়ে এই বিস্কুটের সাইজটা করেছিলাম তার থেকে এক সাইজ ছোট নিয়েছি একটা কুকি কাটার। তারপর মাঝখানে এভাবে একটা আবার রাউন্ড শেপ দিয়ে নাইফ দিয়ে এভাবে কেটে নিয়েছি। এতে করে ডিজাইনটা খুব সুন্দর লাগে, একদম biscuit যেরকম আমরা বাজারে কিনতে পাই ওরকমই দেখা যায়। আমার কাছে তো ডিজাইনটা খুব ভালো লাগছে, তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বিস্কুটটা তৈরি করতে পারেন।
চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এই বিস্কুটগুলো ভেজে নিব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেবেন না, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন। এতে করে ভিতর থেকে বিস্কুটটা খুব ভালোভাবে হয়ে যাবে, ওপরটা কিন্তু খুব ক্রিস্পি হবে আর ভিতরটা একদম নরম হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি। তো বিস্কুটটা আমি খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেল জড়িয়ে সবগুলো biscuit উঠিয়ে নিয়েছি। বিস্কুটটা কত বেশি ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে আপনিও চাইলে এরকম একটা nasta বানিয়ে নিতে পারেন বিকেলের জন্য। আর একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একদম কম উপকরণে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা নাস্তার রেসিপি বলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি একটা ডিম আর আটা দিয়ে মাত্র 10 মিনিটে মিনি কেক বা biscuit পিঠা রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোল লাগবে। আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম। নাস্তাটা তৈরি করা 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে ডিমগুলোকে বের করে নর্মাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে একটা ডিমও দিতে পারেন। একটা ডিম দিয়েও কিন্তু বেশ অনেকগুলো nasta তৈরি করা যায়। আর এখন হচ্ছে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যদি ডিমের পরিমাণ বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো বেশি নিতে হবে, আবার কম নিলে বাকি উপকরণগুলো কম নিতে হবে। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখানে আপনি চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম সামান্য দিতে হবে। সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, চাইলে কিন্তু অল্প একটু এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলেও কিন্তু ডিমের যে বাজে একটা স্মেল আছে ওইটা চলে যাবে। খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব আটা। প্রথমে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, সেই সাথে 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি।
এই ডোটা তৈরি করতে টোটাল কিন্তু 2 কাপ আটা লাগছে। আর এটা কিন্তু একদম যে শক্ত করে ডোটা তৈরি করবেন ওরকম না, একটু স্টিকি ভাব থাকবে। এটাকে কিছুক্ষণ রেস্টে দেওয়ার পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখেন এটা একদম শক্ত করে কিন্তু তৈরি করা যাবে না, একটু নরম থাকবে। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর হাতে তেল লাগিয়ে অল্প অল্প ডো নিয়ে কিন্তু আমি বিস্কুটগুলা বা nasta বা পিঠা যাই বলেন এগুলা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তবে আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। সেমভাবে ডোটা তৈরি করে প্রথমে অল্প একটু লেজি হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে গোল রাউন্ড শেপ করে নিয়ে তারপর এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটা নাইফের যে পিছনের অংশ ওইটা দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো ব্যাস তৈরি হয়ে গেল একটা nasta. সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিয়েছি। আর এটা খুবই সহজ, এটাকে biscuit অথবা মিনি কেক বলতে পারেন। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার হয়, বিশেষ করে বাচ্চারা তো এটা খেতে অনেক বেশি ভালোবাসে। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তেল বসিয়ে দিয়েছি চুলায় একটা কড়াইয়ে, তারপরে এগুলাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ এই বিস্কিটগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা ভাবটা থাকবে। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, আমি আর থেকে বেশি ভাজবো না। আর দেখেন কতটা ফুলে গেছে, একদম ফেটে গেছে এরকম একটা অবস্থা। এখন হচ্ছে তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, তবে আমার কাছে এই কালারটাই বেশি সুন্দর লাগছে, যার জন্য আমি এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক বেশি মজার হয়েছিল আর বিকেলে চায়ের সাথে খেতে তো অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই নাস্তাগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতো। আমার কাছে তো মনে হয় বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম কম সময়ে কম উপকরণে বেস্ট একটা নাস্তার রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।